আল্লাহর একজন নবী ছিলেন, বনি ইসরাইলের একজন নবী, ওই বংশের মধ্যে একজন নবী, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জোরে বলো মারহাবা। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে যাই, উনি কোনোদিন মেহমান ছাড়া খাইতেন না, মেহমান ছাড়া খানা খাইতেন না। ইদ্রিস আলাইহিস সালাম অত্যন্ত মেহমান পেলে খুশি হতেন। যদি কোনোদিন মেহমান পাই নাই, সেদিন কোনো খানা খায় নাই, সারাদিন অনাহারে থাকে, সারা রাত অনাহারে থাকে। একদিন দুদিন নয়, তিন দিন তিন রাত পর্যন্ত কোনো মেহমান পায় নাই। ইদ্রিস আলাইহিস সালাম এক গিলাস পানিও পান করে না। আমরা তো মেহমান দেখলে ভয় পাই, কিন্তু ইদ্রিস আলাইহিস সালামের সুন্নাত শুনে নাও, আমরা ভালো করে জেনে নাও বাবা। ইদ্রিস আলাইহিস সালাম কষ্টে আছে, আমার আল্লাহ সইতে পারে নাই। আমার আল্লাহ ডাক দে কয়, জিবরিল আমিন রে, দৌড়ায়া যাও, আমার ইদ্রিসের কাছে একটা মেহমান হয়ে যাও। মানুষের সুরত ধরে ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলেন। এসে বলে, পথিক সেজে বলে, হুজুর আমি আজ তিনটা দিন অনাহারে, আমার কিছু খাবার দিবেননি? ইদ্রিস আলাইহিস সালাম কয়, পথিক রে, আমিও তিন দিন অনাহারে আছি, কোনো মেহমান পাই না, এই জন্য আমিও খানা খাই না। চলো আমার বাড়িতে যাই, দুজন মজা মেরে খাবো। জোরে বলেন মারহাবা। আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট ছোট্ট কিছু কথা বলবো, মানে এত লম্বা করবো না যা বুঝতে গেলে কষ্ট হয়। এর একটা ঘটনা বলতে গেলে আমি চার ঘন্টা কাটাইতে পারবো বিস্তারিত ডালপালা দিয়া। কিন্তু আমার কথা হলো, এই যে চোখ, এইটারে ঘুরাইয়া এই দিক দিয়া কয় এই যে চোখ, ওইটা না, ডাইরেক্ট বলবে এটা চোখ, ডাইরেক্ট বলবে এটা কান। যেটা বলেন ঠিক কিনা? এত কষ্ট করে আপনারা দাওয়াত দিচ্ছেন, আসছি, এই জন্য যতটুকু কথা বলবো অল্প সময়ের মধ্যে ঘন্টা ঘন্টার আলোচনা করে দিব। দশ মিনিট আলোচনা করবো, দশ মিনিট দুই ঘন্টার আলোচনা করে দিয়ে যাবো। বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে ধৈর্য ত্রুটি একটা বিষয়ের ভিত্তির উপরে করে, বোতলটা দেখতেছি বোতল, ডাইরেক্ট বললাম বোতল, এখন বললাম এটা প্লাস্টিক ছিল, এরপরে আগুনে জ্বালাইছে, এরপরে মেশিনে ঢুকাইছে, এরপরে এটারে গোল করছে, এরপরে মুটকি লাগাইছে, এরপরে পানি ভরছে, কইতা কইতা তারপরে কই বোতল। এগুলো বন্ধ, ডাইরেক্ট অ্যাকশন। যারা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে, এই জন্য অনেকগুলো আলোচনা করে যাওয়া, যেটুকু সময় পাই অনেক কথা বলবো ইমান আমলের কথা। যেহেতু ইমান আমলের কথা বলবো, একটু আস্তে আস্তে আমরা আলোচনায়, যেহেতু ওলি আল্লাহদের দেশ, এই জন্য কয়েকটা কথা বললাম। আস্তে আস্তে আলোচনার মধ্যে ঢুকলে শুধু মজা পাবেন। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ইদ্রিস আলাইহিস সালাম বলে, পথিক চলো আমার বাড়িতে যাই।
বাড়িতে নিয়ে আসলেন। বিবিরে কয়, বিবিরে জলদি করে খাবার ব্যবস্থা করো, মেহমান আমি পাইছি। বিবি অনেক ফলমূল খাবার রান্না করে গোসমা গোসমাছ রান্না করে সামনে দেয়া দিলেন, খাবার নিয়ে বসলেন। ইদ্রিস আলাইহিস সালাম কয়, দোস্ত একটু দেরি করো। ইদ্রিস আলাইহিস সালাম কয়, পথিকরে আর একটু দেরি করো, সূর্য উদয় সূর্য ডুবে যাবে পশ্চিম আকাশে, আমাদের একটা রোজাও হয়ে যাবে, একটু দেরি করো। ইদ্রিস আলাইহিস সালাম অপেক্ষা করলেন। এদিকে সময় হয়ে গেল। এদিকে যখন খানা খাওয়া শুরু করলেন, ইদ্রিস আলাইহিস সালাম খানা নিয়ে মুখের মধ্যে দেবে, আর জিবরিল আমিন খানাটা নিয়ে মুখের কাছে ধরে রাখলেন। ইদ্রিস আলাইহিস সালাম খানা খাওয়া শুরু করলেন। ইদ্রিস আলাইহিস সালামের এই দৃশ্য ভিতর থেকে ইদ্রিস আলাইহিস সালামের বিবি দেখতে পাইলেন। বিবি যখন দেখতে পাইলেন, ডাকতে বলে, স্বামী আপনি জীবনে মেহমান ছাড়া খানা খান না, আজকে আপনি পরাজয় মেনেছেন। বলে, কি বলতে চাও? কয়, স্বামী রে, যে মেহমান নিয়ে আপনি আসছেন, এই মেহমান তো এখনো খানা গালে দেয় নাই, এখনো পানি গালে দেয় নাই, আপনি তো খানা খেয়ে ফেলেছেন, এখন আপনি পরাজয় মেনেছেন। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, অতিথি রে, আমি তোমারে নিয়ে আইছি দাওয়াত করে, তুমি কেন খানা খেলে না বলো? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি কোনো খানা খেতে পারবো না, কারণ আমি কোনো সাধারণ মানুষ না, আমি হইলাম আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা জিবরিল আমিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমাদের কোনো লোভ লালসা খানা এগুলো আমরা খাইও না, লোভ লালসাও নাই। সুতরাং আপনি আমারে যেটা বলতেছেন আমার দ্বারা সম্ভব না। ইদ্রিস আলাইহিস সালাম বলে, পথিক ও জিবরিল আমিন, তুমি আমারে ধোঁকা দিছো। কি দিছো? ধোঁকা দিছো, তোমার কোনো ছাড় নাই, আমার সঙ্গে দোস্ত পাতাইতে হবে, না হয় তোমারে ছাড়া যাবে না। জিবরিল আমিন বলে, আল্লাহ বিপদে পড়েছি, উনি হলো মানুষ, আমি হলাম ফেরেশতা, এখন দোস্ত পাতাইতে কয় কিতা করতাম? আল্লাহ কয়, আর বেশি কথা বলিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাতা। যেহেতু আমার বন্ধুরে ধোঁকা দিছি, দোস্ত পাতা বন্ধু পাতাইলেন। আল্লাহু আকবার বলেন না। সঙ্গে সঙ্গে দোস্ত পাতাইলেন, বন্ধু হয়ে গেলেন। কয় ও জিবরিল আমিন কয়, হুজুর এবার কি আপনার মনটা শান্তি লাগছে? কয় না, আমারে এখন আরো কয়টা দাবি আছে, এখন আমারে মারতে হবে, এখন আমার জানটা বাইর করতে হবে, এরপরে আবার আমার জিন্দা করা লাগবে, আমারে জান্নাত দেখানো লাগবে, জাহান্নাম দেখানো লাগবে, না হয় তোমার কোনো ছাড়ন নাই, ছাড়ন নাই।
জিবরিল আমিন কাল্লা এ কোন বিপদের মধ্যে পড়লাম, এই পাগলের পাল্লায় পড়ে একবার দোস্ত পাতাইতে বললে পাতাইলাম, এখন বলছে তার রুহটা বাইর করা লাগবে। আল্লাহ ওর তো হায়াত এখনো আছে, মৃত্যুর সময় হয় নাই। আল্লাহ কয় যা কয় শোন, বেয়াদবি করিস না রে, যা জিবরিল বেয়াদবি করিস না, যেহেতু আমার বন্ধু কষ্ট পাইলে আমি কষ্ট পাই, যা বলে হুকুম দেয় এটা তালিম কর, জোরে জোরে বলো মারহাবা। আমাকে মারতে হবে, মারতে হবে, জান্নাত দেখাইতে হবে, জাহান্নাম দেখাইতে হবে, জিন্দা করতে হবে। আল্লাহ কোন বিপদে ফেললাম, ভেজালে মাথা কোন বিপদে পড়লাম রে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান শুনে নাও, আল্লাহ হুকুম দিল জিবরিল যা হুকুম দেয় তুমি তালিম করো, সেই ক্ষমতা আমি তোমারে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালামের রুহটা বাইর করলেন, আবার ইদ্রিস আলাইহিস সালামকে জিন্দা করলেন, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জাহান্নামটা ঘুরে ঘুরে ইদ্রিস আলাইহিস সালাম দেখলেন। আল্লাহ যাদের জন্য প্রস্তুতি করে রাখছে, আল্লাহ বলেন উইদ্দাতু লিল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে আটটা যা সাতটা জাহান্নাম। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যায় রে, ওই জাহান্নামের মধ্যে যাইয়া ইদ্রিস আলাইহিস সালাম চিৎকার মেরে কান্দে, আল্লাহ গো, এই জাহান্নাম তুমি রেখেছো মানব জাতির জন্য, উত্তপ্ত গরম কঠিন আযাব, সব কিছু যে জাহান্নামের মধ্যে ভরপুর গো আমার আল্লাহ। এই জাহান্নামের মধ্যে কেমনে থাকবে মানব, মানব জাতি কেমনে থাকবে গো আমার আল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম কান্দে জাহান্নাম দেখে আসলেন, এবার জান্নাতের মধ্যে গেলেন যাদের মুমিনদের জন্য রেখে দিছে। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ বলে, আল্লাহ ডাকতে বলে, ও আমার বন্ধু শুনে নাও। আল্লাহ বলেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রেখেছি আট আটটা জান্নাত। মারহাবা বলো।
কয়টা? আটটা জান্নাত রেখেছে কাদের জন্য? ইমানদারের জন্য, মুমিনদের জন্য। আর ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে গেছে রে, ও দরদি বন্ধু শুনে নাও, জান্নাত দেখে ইদ্রিস আলাইহিস সালাম বড় পাগল হয়ে গেছে। নিয়ামত গুলো দিয়ে হাঁকা যা হাঁকা যা, অনেক নিয়ামত, ভরপুর ভরপুর। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যাইয়া পালঙ্গের মধ্যে শুয়ে পড়ছে। আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়, জিবরিল আমিন ডাক দেয়, ও দোস্ত আয় আয়, কথা দিছো তুমি জান্নাত দেখে চলে আসবা, জাহান্নাম দেখে চলে আসবা, জাহান্নাম দেখে তাড়াতাড়ি আইলা, জান্নাত দেখে আসো না কেন, আসো। ইদ্রিস আলাইহিস সালাম কয়, দোস্ত রে আর ভালো লাগে না, যেতে ভালো লাগে না, আমার আর মন চাই না, মন চাই না দুনিয়ায় ফিরে যেতে। আল্লাহ এত বড় নিয়ামত বানাইছে, এত রহমত বানাইছে, এই জান্নাতের ভিতরে থেকে আর মন চাই না ফিরে যেতে। এর ইদ্রিস আলাইহিস সালামকে জিবরিল আমিন ডাক দেয়, ও আল্লাহর নবী, আপনি কথা দিছেন, আয়েন আয়েন আয়েন। ইদ্রিস আলাইহিস সালাম একটা দড়ি আইসিয়া আজরাইল আলাইহিস সালামকে দেখা দিয়ে আবার ভিতরে গেছে, দৌড় মারিয়া দরজা বন্ধ হওয়ার আগেই ঢুকে গেছে। এবার ভিতরে গেলেই ইদ্রিস আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়, জিবরিল আমিন ডাক দেয়, হুজুর আসেন। এবার ইদ্রিস আলাইহিস সালাম প্রশ্ন করে আজরাইল, এ জিবরিল আমিন বলো। কয় কি? কয় মানুষের জন্ম হয় কয়বার? কয় একবার। মানুষের মৃত্যু হয় কয়বার? কয় একবার। জীবিত করে কয়বার? কয় একবার। জান্নাতে দেয় কয়বার? একবার। জাহান্নাম দেখায় কয়বার? একবার। তাহলে তুমি যাও, তোমার পথ তুমি দেখো, আমার পথ আমি দেখি। আমার মৃত্যু হয়েছে একবার, জিন্দা হয়েছি একবার, জান্নাতে দেখেছি একবার, জাহান্নাম দেখেছি একবার। আমাকে আর দ্বিতীয়বার ডিস্টার্ব করো না, নিয়ামত পাই আছি, থাকতে দাও। জোরে বলো আল্লাহু আকবার। আজরাইল সাল্লাম মন খারাপ করে দিয়েছিল। জিবরিল আমিন মন খারাপ করে দাঁড়াই আছে জান্নাতের গেটে। আল্লাহ বলে কি হয়েছে রে? সর্বনাশ, কোন ভেজাল মার্কা মানুষের লগে দোস্ত বাতাইলাম। কথা বুঝে আল্লাহকে কি হয়েছে? আল্লাহ কি বোঝে না? কথা কইতেছে, আল্লাহ বিপদে পড়ছি। কয় কি বিপদে পড়িয়া? কয় বিপদে তো পড়ছি, লোকটা বলল জান্নাত দেখে চলে আইমু, গেছে আর আইবো না, এখন দেখা দিয়া চলে গেছে। আমার জিগায় যা জিগাইছে আমি তার কিছু কই, যা যা সত্য কথা বলছে। আল্লাহ কয় যাও জিবরিল, তোমার পথ তুমি দেখো, আমার বন্ধু জান্নাত পেয়ে খুশি হয়ে গেছে, ওর মধ্যে থাক। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
এই দৃশ্য দেখলো মাস্টার ইবলিস। কিরা দেখছে? জোরে বলেন কি দেখছে? মাস্টার ইবলিস। উনি চিন্তা করে মানব জাতিকে এইবার মূর্তি পূজারি বানায়া দিব। আপনাদের এলাকায় অনেক মূর্তি পূজারি আছে বাবা, আবার কেউ রাগ করেন না, আমি কারোর বিরোধিতা করতে চাই না। আল্লাহর কোরআন বলে সূরা তওবার মধ্যে ছয় নম্বর আয়াত, আল্লাহ বলে হাবিব রে, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে সর্বপ্রথম আপনি বসতে দিবেন, যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দিবেন, যদি নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দিবেন, তাদের সাহায্য করবেন। সুতরাং আমি কাউকে আঘাত করতে চাই না, কাউকে কষ্ট দিতে চাই না। হয়তো অনেকে বলবেন হুজুর আজকে হিন্দুদের পর খেপছে কেন? না, খেপি নাই, খেপি নাই, কারণ আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম, এটা আমাদের বোঝানো লাগবে। আজকে যারা পথ ভুলে গেছে, আজকে ইসলাম যারা ছেড়ে দিছে, আজকে অমুসলিম হইয়া মুসলমানদের উপর আঘাত করে, আজকে ইসরায়েলের জানোয়ারেরা ফিলিস্তিনের উপর আঘাত করে রে মুসলমান বড় কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। মুসলমান তার অতীত ভুলে গেছে, মুসলমান তার ভবিষ্যৎ বাণী ভুলে গেছে, আজকে নবীর আদর্শ থেকে ফিরে গেছে রে। এই জন্য যেখানে যাই সেখানে অপমানি, যেখানে যাই লাঞ্ছিত, যেখানে যাই আমাদের দুনিয়ার মধ্যে আজকে অপমানিত অপদস্থ হয়। এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মেনে নাও, ইসলামের মধ্যে আছে শুধু শান্তি আর শান্তি। জোরে বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, বিশ্বাসীরা, আদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে, ঠিক কিনা? ইয়া আইয়ুহান নাস বলে নাই, নাস বললে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, দেবতা সব লাগতো। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, বিশ্বাসীরা। আল্লাহ কোনো মানুষকে ডাকে নাই, আল্লাহ নাস বলে নাই, ঠিক কিনা? ঠিক কিনা? নাস শব্দের অর্থ কি? নাস শব্দের অর্থ মানুষ। এই মানুষের মধ্যে একটা আমলিক, একটা বিএনপি, তদ্রূপ একটা দল আছে না, একটা বিএনপির দল, একটা আমলিকের দল, আল্লাহর একটা দল আছে, সেই দলটা হলো ইমানদারেরা। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর দল কারা? হেজবুল্লাহ, হেজবুল শয়তান। একটা হলো শয়তানের দল, একটা হলো, আপনারা কোন দলে থাকবেন? যারা যারা হেজবুল্লাহর দলে, হেজবুল শয়তানের দলে থাকবেন, হাত উঁচু করেন দেখি। এই তুই থাকবি? একটা পাইছি, তুই তো শয়তান হার মানবি, কথা বুঝিস না? কারণ শয়তানের বাবার নাম কি আর মার নাম কি জানিস? শয়তান মাস্টার ইবলিস হার মানবে, ঠিক কি না? কিচ্ছু না, বা আল্লাহ তোর হেদায়েত দান করুক। বুঝিস নাই, কথা বুঝিস নি? কার দলের লোক? আল্লাহর দলের লোক। কার দলের লোক? জোরে ক, কার দলের লোক? ওরে জোরে ক।
আওয়াজ দে, কার দলের লোক? ও আল্লাহ যদি কবুল করে ফেলে ইবলিস, তাহলে তো তুই নানা হয়ে যাবে, ইবলিসের সে বিপদে পড়ে যাবি। কথা বুঝিনি? হ্যাঁ, কার দলে হইতে চাই? আল্লাহ দলের লোক। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মাস্টার ইবলিস ইদ্রিস আলাইহিস সালামের একটা মূর্তি বানাইয়া কয়, আদম জাতির জন্য আমি বিতাড়িত হয়েছি, এখন ঘরে ঘরে মূর্তি পূজি মূর্তি পূজা দিব লাগাইয়া। আল্লাহ ইদ্রিস আলাইহিস সালামের মূর্তিখানা বানাইয়া নিয়ে চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালামের বাড়ি। ছেলেদেরকে মেয়েদেরকে ডাক দে বলে, আমার বাবারা, তোমার বাবা বনবাসে গেছে, আর ফিরে আসবে না, বনবাসী হয়ে গেছে। যাবার আগে একটা মূর্তি বানায়া দিয়ে গেছে, এই দেখো তোমার আব্বার মূর্তি, এটারে যদি তোমরা পূজা করো, যদি সিজদা মারো, তাহলে তোমার বাবারে খুশি করা হবে। এটারে যত খুশি করবা তত তোমার বাবা খুশি হয়ে যাবে। এ মুসলমান শোনে নাও, ইদ্রিস আলাইহিস সালামের বিবির কাছে দিয়ে দিলেন মূর্তিখানা, ছেলের কাছে দিয়ে দিলেন মূর্তিখানা। শুধু এক জায়গা দিয়ে ক্ষান্ত হয় নাই, গ্রামে গ্রামে এক একটা মূর্তি বানাইয়া কয়, আমি আপনাদের কাছে বলে যাই, ইদ্রিস আলাইহিস সালাম যখন বিদায় নিছে আমারে বলে গেছে, এটা তার কায়াটা দিয়ে গেছে, ছায়াটা দিয়ে গেছে, আর তার বডিটা চলে গেছে বনবাসে। একে যারা পূজা করবে তারে পূজা করা হয়ে যাবে। এই জন্য এর আজ থেকে আপনারা কলা দুধ খাওয়াইবেন, বেশি বেশি করে পূজা করবেন, পায়ে লোটায় পড়বেন। এই টাকা থেকে শুরু হয়ে গেল মূর্তি পূজারি। মুসলমান শুনে নাও, ওখান থেকে শুরু হয়ে গেল কাতি পূজা, ওখান থেকে শুরু হয়ে গেল। আজকে ওদের ইতিহাস যদি বলে যায়, অনেকে কবেন হুজুরে কি কথা বলেন, শুনে নেন। শুধু ক্ষান্ত হয় নাই ইবলিস, গোটা বিশ্বের বুকে আজকে হিন্দুদেরকে, আজকে মুসলমান সোনাতুল্য ধর্ম ভাই বোনদেরকে আজকে এমন একটা এমন একটা মূর্তি বানাইয়া তাদেরকে পূজা শিখায়া দিছে, যাতে ইদ্রিস আলাইহিস সালাম খুশি হয়ে যায়। মুসলমানরা সেই পূজা মণ্ডপে যাইয়া আনন্দ ফুর্তি করে, এর সেইতে দুঃখ আর থাকতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? একটা হিন্দু ছেলে বলেন ঈদুল আজহা আসে, এই যে আপনাদের গতকালকে জুম্মার দিন গেছে, মসজিদে প্রথম কাতারে মনে হয় হিন্দু ছেলেরা বইছে, কথা কয় না কেন? বইছে? সত্যি কথা বলবেন। অথচ আসতে দেখলাম ই গান হচ্ছে যে হিন্দুদের গান, আমাদের মুসলমানরা সব টুপি মাথায় দিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। কপাল পুরা।
এই পাশেই বিশাল নৃত্য গান হচ্ছে, কি গান যেন হিন্দুদের? আমি মিথ্যা কথা বলতেছি নাকি? সব দেখি মুসলমান, সব টুপিও আছে, দাড়িও আছে, কিছু দাড়িওয়ালারাও যাই একদম ঢুকতেছে একদম। আহ হ্যাঁ মাহফিল আপনারা এত পাবলিসিটি করেছেন, তিন চার দিন ধরে পাবলিসিটি হচ্ছে, এখানে বিশাল মাহফিল হবে। কপাল পোড়ারা এখানে নায়া ওই গান শুনতে গেছে, কীর্ত গান। তাহলে বোঝা গেল আমরা মুসলমান জাতি কত বড় নিকৃষ্ট হয়ে গেছি। একটা ছেলে হিন্দু মন্দিরে যায় না, একটা একটা মুসলমান, একটা হিন্দু ছেলে আমাদের ওই জুম্মার মসজিদে আসে না, একটা হিন্দু ছেলে ঈদুল আজহায় আসে না, একটা হিন্দু ছেলে ঈদুল ফিতরে আসে না। অথচ আমরা কপাল মন্দ, আজকে জুতার বাড়ি তো আমরাই খাবো, কারণ আমাদের কপাল মন্দ, আমরা গুয়ে মাছি হয়ে গেছি, পদ্মমাছি না। মুসলমান জাতি হলো পদ্মমাছি, একমাত্র মধুর পরে পড়তে পারে, ফুলের পরে পড়বে, কিন্তু পায়খানার পর বসে। গুয়ে মাছি দেখবেন পায়খানার পর বসে, ময়লার পর বসে, ফুলের পরও বসে, ভাতের পরও বসে। জোরে বলেন ঠিক কিনা? গুয়ে মাছি চেনেন? আহা, দেখে আইছেন তাহলে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। গুয়ে মাছি দেখবেন ও রসগোল্লার পরও পড়ে, আবার পায়খানা ময়লার পরও পড়ে, পড়ে কি পড়ে না? এই গুয়ে মাছি চেনেন? কাঁঠালের মৌসুমে দেখা যায় বেশি। এই কাঁঠাল আমজাম যখন পাকে তখন এই মাছিটা বেশি বেশি ভ্যান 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 করে। জোরে বলেন ঠিক কিনা? আহা, আরে পদ্ম মাছি জীবনে দেখবেন না কোনোদিন, যে মাছিগুলো যে মৌমাছি, এটা জীবনে কোনোদিন দেখবেন না ময়লার পর পড়ছে। ও ফুলের পরে বসে, মধুর পরে বসে, গুড়ের পরে বসে, কিন্তু কখনো ময়লা আবর্জনার পর বসে। মুসলিম জাতি হলো পদ্মমাছি, মুসলিম জাতি হলো মৌমাছি। এরা যেখানে আল্লাহ নবীর প্রেম থাকবে সেখানেই যাবে, কিন্তু যেখানে আল্লাহ নবীর বিরোধিতা হয় সেখানেই জাতিকে পাওয়া যায়। সেই জাতি আজকে জুতার বাড়ি খায়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।